এর আগে যখন তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল, তিন মাসের মধ্যেই তারা তাদের দায়িত্ব সম্পন্ন করেছেন। এই সরকার ইতিমধ্যে দুটো তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ পার করে ফেলেছেন। অনির্দিষ্টকাল এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকার কোনো সুযোগ, কোনো অবকাশ নেই। কেউ বলছেন তিন বছর, পাঁচ বছর, এগুলো অতিকথন, এগুলো হচ্ছে বাড়াবাড়ি। এটা তো অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা গঠিত একটা অন্তর্বর্তী সরকার, নামেই হচ্ছে অন্তর্বর্তী। তার অর্থটা কি? যে আপনি মাত্র অল্প সময়ের জন্য এসছেন, ক্ষণিক সময়ের জন্য আপনি এসছেন। অভ্যুত্থানের পরে যে একটা ভোটের মধ্য দিয়ে মানুষ একটা প্রতিনিধিত্বশীল সরকার গঠন করবে, সে সময় পর্যন্তই আপনার দায়িত্ব। সময়টা নিয়ে হয়তো আমরা ইতিমধ্যে আমরা অনেকখানি একটা ফ্লেক্সিবিলিটি পরিচয় দিয়েছি। এর আগে যখন তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল, তিন মাসের মধ্যেই তারা তাদের দায়িত্ব সম্পন্ন করেছেন। এই সরকার ইতিমধ্যে দুটো তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ পার করে ফেলেছেন। এখন তারা আট মাসের পরে ন মাসে তারা পা দিয়েছেন। সুতরাং এই সরকারের এখন সবচেয়ে বড় ম্যান্ডেট হচ্ছে আলাপ আলোচনা করে সংস্কারের ব্যাপারে একটা সমঝোতার জায়গা তৈরি করে, বিচারের তো একটা প্রক্রিয়া আছেই, সেটাকেও তারা জোরদার করবেন। এবং যথাসম্ভব আমরা যেটা বলেছি যে আগামী কমাসের মধ্যেই একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা। অনির্দিষ্টকাল এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকার কোনো সুযোগ, কোনো অবকাশ নেই। এই কারণের জন্য রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাষ্ট্র পরিচালনার জন্য রাজনৈতিক দল লাগে, রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন হয় এবং রাষ্ট্র পরিচালনা একই সাথে মানুষের একটা নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তার ম্যান্ডেট দেয়, মানুষ তাদের জনপ্রতিনিধি তৈরি করে, তার পার্লামেন্ট তৈরি করে, তার রাজনৈতিক দল তৈরি করে, সরকার তৈরি করে। সুতরাং এর কোনো ব্যত্যয় হওয়ার কোনো সুযোগ নেই। তো যারা সরকারকে নানাভাবে বিপথে নিয়ে যেতে চান, কেউ বলছেন তিন বছর, পাঁচ বছর, এগুলো অতিকথন, এগুলো হচ্ছে বাড়াবাড়ি। সুতরাং সরকারকে কোনো না কোনো যুক্তিতে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করা, প্রলম্বিত করবার কোনো সুযোগ নেই। কারণ ইতিমধ্যেই আসলে এক ধরনের আধা নৈরাজ্যিক পরিস্থিতি চলছে। সরকার দু একটা ক্ষেত্রে সাফল্য দেখালেও অধিকাংশ ক্ষেত্রে সরকারের তারা কিন্তু বাস্তবে কার্যকরভাবে দেশটা পরিচালনা করতে পারছেন না। আমরা রাজনৈতিক দলগুলো সমর্থন জুগিয়ে যাচ্ছি বলে মানুষও কিছুটা কষ্ট করে হলেও সরকারকে সহ্য করছে। আমি আশা করব যে সরকার মানুষের ধৈর্যের পরীক্ষা তারা কিন্তু আর নেবে না আর কি। সুতরাং সে অর্থে যত দ্রুত নির্বাচন হয় এটা সরকারের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। কারণ আমরা আর সরকারকে চাই না যে সরকার একটা অমর্যাদা নিয়ে তারা তারা বিদায়ী হোক। তারা সম্মানী মানুষ, গুণী মানুষ। তাদের এখন সবচেয়ে বড় ম্যান্ডেট আর ত্রয়োদশ সংসদের একটা নির্বাচন, ষোলো বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে তারা যদি মর্যাদা নিয়ে বিদায় নিতে পারেন এবং একটা গণতান্ত্রিক অভিযাত্রা যদি সূচনা তারা তৈরি করতে পারেন, তাহলে মানুষ এই সরকারকে সাধুবাদ জানাবে। সরকারকে তখন আমরা এ প্লাস দিতে আমরা কিন্তু দ্বিধা করব না।